বন্ধুগণ, All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে সমস্ত স্তরের বিদ্যুৎ গ্রাহকদের কাছে আবেদন যে স্মার্ট প্রিপেড মিটার লাগানোর তোড়জোড় চলছে আমাদের এই বাংলায়, সেই স্মার্ট প্রিপেড মিটার সম্পর্কে সচেতন হন। আপনারা জানেন এই স্মার্ট প্রিপেড মিটার যেখানে লাগানো হয়েছে, আসামে, মধ্যপ্রদেশে, বিহারে, জম্মু কাশ্মীরে, সেখানে এই মিটার লাগানোর পর যে বিল আসছে ভয়ঙ্করভাবে, সেই বিল দিতে না পেরে বহু গ্রাহক রাস্তা অবরোধ করছে, অফিস ঘেরাও করছে, প্রতিবাদ করছে, আন্দোলনে নামছে। অথচ কেন্দ্রীয় সরকারের এই নির্দেশ, পশ্চিমবাংলা সরকার ইতিমধ্যেই সাঁইত্রিশ লক্ষ এই smart metre কিনেছে এবং তা ইতিমধ্যেই ক্ষুদ্র শিল্পে লাগানো শুরু হয়েছে। বন্ধুগণ, এই স্মার্ট প্রিপেড মিটার এমন ধরনের স্মার্ট যে এখানে কোনো মিটার রিডার বাড়িতে মিটার রিডিং দেখতে আসবে না, কোনো বিল আপনি বাড়িতে কাগজ পাবেন না। আপনি যদি পোস্টপেড হয়, এক মাস পরে আপনি কত ইউনিট কারেন্ট পুড়িয়েছেন, তার খরচ কত, দাম কত, সেই পয়সা আপনাকে কত দিতে হবে, সেইটা আর কত তারিখে দিতে হবে এইটা আসবে। সেই তারিখের মধ্যে যদি আপনি দিতে না পারেন, তবে ওই দিনই রাত বারোটার পর থেকে আপনার মিটার থেকে লাইন ডিসকানেক্ট হয়ে যাবে। এর জন্য কোনো কর্মচারী এসে লাইন কাটতে আসবে না, অটোমেটিক্যালি লাইন ডিসকানেকশান হয়ে যাবে। এটা এমন ধরনের স্মার্ট। আপনারা ভাবুন একবার যে আমাদের লাইনটা যেটা ব্যবহার করি, সেখানে কি লোডশেডিং হয় না? সেখানে কি ভোল্টেজ ঠিক থাকে? সেখানে কি যখন লাইন চলে যায় তারপরে বললে সঙ্গে সঙ্গে লাইন চলে আসে? এই লাইনটাই যেটা যে ব্যবহার করছি সেটা এত আনস্মার্ট, অথচ তার পরিমাপ করবার জন্য যে মিটার ব্যবহার করা হবে তাকে বলা হচ্ছে স্মার্ট। এই স্মার্ট প্রিপেড মিটারে প্রিপেড যদি হয় তাহলে আপনাকে আগে টাকা দিতে হবে, তারপরে এক মাস যতদিন সেই মিটার আপনার চললো, যে টাকা শেষ হওয়ার সাত দিন আগের থেকে নোটিশ আসবে আপনাকে, সেই নোটিশ মোতাবেক টাকা যদি জমা নিতে না পারেন তাহলে রাত লাইন কাট অফ হয়ে যাবে। আবার টাকা জমা দেবেন, তারপরে গা লাইন আসবে। অর্থাৎ আপনার টাকাতেই প্রিপেড মিটার মানে হচ্ছে জনগণের টাকাতেই বিদ্যুৎ বন্টন কোম্পানি ব্যবসা করবে। এটা অন্যায়, অনৈতিক। দ্বিতীয়ত হলো যে ভয়ঙ্কর, সেটা হচ্ছে এই সিস্টেমটা টোটালি চলবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, কৃত্রিম বুদ্ধির কন্ট্রোলে থাকবে। ফলে এই যে কৃত্রিম বুদ্ধির কন্ট্রোলে থাকবে, সেখানে কৃত্রিমভাবে যে কন্ট্রোল, সেখানে কোনো কোনো একজন অসৎ ব্যবসায়ী বা অসৎ উদ্দেশ্য ব্যবহার করতে চাইলে তাহলে সেখানে মিটারকে হ্যাক করে আপনার বিল বাড়িয়ে দিতে পারবে, বিল কমিয়ে দিতে পারবে, প্রয়োজনে লাইন কাট আপ করে দিতে পারবে যখন তখন। যার ঘটনা জম্মু কাশ্মীরে হয়েছে। রাত্রিবেলায় দেখছে যে চারশো টাকা ব্যালেন্স আছে, সকালবেলায় দেখছে সাড়ে নশো টাকা মাইনাস হয়ে গেছে। এই যে ভয়ঙ্কর ব্যাপারটা, এইটা স্মার্ট প্রিপেড মিটার লাগানোর পর বহু জায়গায় ঘটছে। ফলে এই বিষয়ে সাবধান হওয়ার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন। আমরা আপনাদের কাছে বলতে চাই, লাইন কাটতে গেলে পনেরো দিনের নোটিশ দিতে হয়। এটা একটা আইন, বিদ্যুৎ আইন দু হাজার তিনে আছে। এই স্মার্ট মিটারে টাকা শেষ হয়ে গেলে লাইন কেটে দেবে, লাইন অটোমেটিক কেটে যাবে, কোনো নোটিশ ফোটিশের কোনো প্রশ্নই নেই। তাহলে এটা কি বিদ্যুৎ আইন দু হাজার তিন বিরোধী হচ্ছে না? এই কথা বুঝবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল। আপনারা দেখছেন আমাদের বাড়িতে বা দোকানে যা আছে যে মিটার, সেটা হচ্ছে digital metre. এই digital metre অনেক সূক্ষ্মভাবে বিদ্যুতের মাপ পরিমাপ করতে পারে। হাজার হাজার কোটি টাকা দিয়ে এই ডিজিটাল মিটারগুলো কেনা হয়েছে, যার দাম বিদ্যুতের দামের মধ্য দিয়ে আমাদের দিতে হচ্ছে। আবার এই ডিজিটাল মিটারগুলো খুলে ফেলে ডাস্টবিনে ফেলে নষ্ট করে নতুন করে হাজার হাজার কোটি টাকা খরচ করে smart metre লাগানোটা কি ন্যায়সঙ্গত? কার স্বার্থে করা হচ্ছে? এর টাকাটা তো গ্রাহকদের দিতে হবে। কেন এই smart metre লাগানো হবে? তৃতীয়ত আপনাদেরকে বলতে চাই, এই স্মার্ট মিটারে ধরুন প্রিপেড, প্রিপেডের ক্ষেত্রে কি ভয়ঙ্কর অবস্থা হবে। কৃষি বিদ্যুৎ গ্রাহক আগে পয়সা দিতে হবে, তারপরে মিটারে বিদ্যুৎ সংযোগ হবে, তারপরে চাষ হবে। আপনি চাষের ফসল তোলার পর পয়সা পান, কতদিন পর পয়সা পান? তাহলে কৃষি বিদ্যুৎ গ্রাহকরা কী করে চালাবে? এটা অসম্ভব ব্যাপার। ফলে এইগুলো সকলকে বিচার করার জন্য আপনাদের কাছে আবেদন রাখলাম। আপনারা শুনেছেন যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে একটা নোট মানে রুল জারি করেছে, তাতে বলছে যা মিটার এখন চলছে, এই নতুন smart metre লাগানোর পরে সমস্ত বিলটা এখন টিওডি সিস্টেম হবে। টিওডি মানে টাইম অফ ডে, মানে দিনের বেলায় একরকম দাম, রাত্রিবেলায় আর এক রকম দাম। বলছে দিনের বেলায় দামটা কী হবে না, দিনের বেলায় দশ থেকে কুড়ি পার্সেন্ট দাম কম হবে, আবার রাতের বেলায় দশ থেকে কুড়ি পার্সেন্ট দাম নর্মাল দামের থেকে বেশি হবে। তার মানে কি দাঁড়ালো? সকালবেলায় সাধারণ গরিব মানুষ, মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ, যারা তাদের বাড়ির বেটা ছেলে মেয়ে ছেলে সকলেই কাজে যায়, তো বাড়িতে কেউ থাকে না, তখন দামটা কম। আর বিকেলবেলায় এসে বাড়িতে তারা খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, ছেলেমেয়েরা একটু ঘুমোবে, ফ্যান চলবে, লাইট জ্বালবে, তখন কুড়ি পার্সেন্ট দাম বেশি দিতে হবে। কার স্বার্থে? কার স্বার্থে? কমার্শিয়াল কনজিউমার। বিকেলবেলায় দোকানে আলো লাগে, সকাল সকালবেলা তো আলো জ্বালিয়ে বসে থাকতে হয় না, বিকেলবেলায় সন্ধেবেলায় লাইট লাগে, বিকেলবেলায় দাম বেশি কুড়ি পার্সেন্ট। কার স্বার্থে হচ্ছে? স্মল স্কেল ইন্ডাস্ট্রি, যারা দুটো মাত্র শিফট চলে, মর্নিং শিফটটা না হয়ে গেল, বিকেলের শিফটটা কী করে চলবে? কুড়ি পার্সেন্ট দাম বেশি দিয়ে বিদ্যুৎ কিনে স্মল স্কেল ইন্ডাস্ট্রি বাঁচবে? তাহলে স্মল স্কেল ইন্ডাস্ট্রি যদি একটা শিফট বন্ধ হয়ে যায় পশ্চিমবাংলায়, কী অবস্থা দাঁড়াবে?
কত ছেলেমেয়ে কাজ করে, কত ছেলেমেয়ে বেকার হয়ে যাবে। এই ভয়ঙ্কর নীতির প্রতিবাদ করবার দরকার। আপনাদের সামনে এই বক্তব্য আমি আপনাদেরকে রাখলাম। আর একটা নতুন আক্রমণ শুরু হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সালের। এই যে দু হাজার তেইশ, আপনারা স্মার্ট মিটারের সম্পর্কে আর একটা কথা বলে যাই, সেটা হচ্ছে মিটার যদি খারাপ হয়ে যায়, মিটার যদি খারাপ হয়, সেই খারাপ মিটার পাল্টাতে আপনাদের কি অবস্থা হয় ভুক্তভোগী মানুষ জানেন। মিটারের সেই খারাপ অবস্থার বিল রেকটিফাই করতে, সংশোধন করতে কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়, পারর হয়ই না বলতে গেলে। তাহলে smart metre যদি খারাপ হয়, সেই খারাপ মিটারের কি করে দাম আপনি বা সেই মিটারের কি করে বিবেচনা করে বিল হবে, কি করে তার পয়সা হবে, ভাবলেও তো আঁতকে উঠতে হয় এই ভয়ঙ্কর অবস্থা smart metre সম্পর্কে। আমি আরেকটা কথা যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, রিসেন্টলি অতি সম্প্রতি পশ্চিমবাংলা বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন আমাদের বিদ্যুৎ বন্টন কোম্পানির যে ট্যারিফ ডিক্লেয়ার করেছে তাই তেইশ চব্বিশ বর্ষের, তাতে বলেছে যে ফিক্সড চার্জ প্রতি কেভিএ প্রতি মাসে ডোমেস্টিকের যা ছিল পনেরো টাকা, সেটা বেড়ে হয়েছে ডবল তিরিশ টাকা। বাণিজ্যিক কমার্শিয়ালে ছিল তিরিশ টাকা, সেটা বেড়ে হয়েছে ষাট টাকা। যেটা ক্ষুদ্র শিল্পে ছিল পঞ্চাশ টাকা, সেই ফিক্সড চার্জ বেড়ে হয়েছে পঁচাত্তর টাকা পার কেভিএ পার মান্থ। কৃষিতে ছিল কুড়ি টাকা, সেটা বেড়ে হয়েছে চল্লিশ টাকা per K V A per month. Minimum charge, যেখানে যখন খুব কখনো হয়তো বিদ্যুৎ পোড়ানোর প্রয়োজন হলো না, সেক্ষেত্রেও আপনাকে মিনিমাম চার্জ দিতে হবে। সেইটা কত কিরম বেড়েছে, প্রায় তিন গুণ। গৃহস্থ ডোমেস্টিকের ক্ষেত্রে ছিল আঠাশ টাকা পার কেভিএ পার মান্থ, সেটা হয়ে গেছে পঁচাত্তর টাকা। বাণিজ্য কমার্শিয়াল ক্ষেত্রে ছিল চল্লিশ টাকা পার কেভিএ পার মান্থ, সেটা হয়ে গেছে একশো পাঁচ টাকা পার কেভিএ পার মান্থ। কমা এই ইন্ডাস্ট্রি, ছোটো স্মল স্কেল ইন্ডাস্ট্রি, যাদের কোনো পয়সা লাগতো না, এই মিনিমাম চার্জের ক্ষেত্রে জিরো ছিল, তাদের হয়ে গেছে দুশো টাকা পার কেভিএ পার মান্থ। আপনি ভাবুন, স্মল স্কেল ইন্ডাস্ট্রি থাকবে, বাঁচবে? মাত্র যারা কুড়ি হর্স পাওয়ারের মোটর ব্যবহার করে আটা চাকি, গমের ওই কী বলে হাস্কিং মিল এরম চালান, তাদের ত্রাহি ত্রাহি রব উঠে গেছে। যারা গ্রিল ফ্যাক্টরি বা ছোটো ছোটো ঘরে বসে বসে ছোটো ছোটো স্মল স্কেল ইন্ডাস্ট্রি পরিচালনা করে, এই যে মেশিন চালায়, বিভিন্ন কারেন্ট ব্যবহার করে, বিশেষ করে যারা এমব্রয়ডারি কাজ করে, তাদের কি ভয়ঙ্কর অবস্থা হবে বলুন তো? পার কেভিএ পার মান্থ দুশো টাকা করে মিনিমাম চার্জ দিতে যদি হয়, তাহলে তারা ব্যবসা থাকবে, তাদের শিল্প থাকবে, ক্ষুদ্র শিল্পকে ধ্বংস হয়ে যাবে। আবার এমন ব্যবস্থা করেছে যাদের মিনিমাম চার্জের আওতায় পড়বে না, তাদের ইলেকট্রিক চার্জও দিতে হবে, আবার ফিক্সড চার্জও দিতে হবে। মানে যে কোনো প্রকারে বিদ্যুৎ গ্রাহকদের কাছ থেকে পকেট কেটে টাকা লুটবার এই ব্যবস্থা। একদিকে smart metre লাগিয়ে স্মার্টলি গ্রাহকদের টাকা লুট করবার ব্যবস্থা, আর একদিকে এই ট্যারিফ ডিক্লেয়ার করে বিদ্যুৎ গ্রাহকদের ফিক্সড চার্জ ডবল করে মিনিমাম চার্জ তিনগুণ করে টাকা লুট করার ব্যবস্থা হচ্ছে। বাঁচবে পশ্চিমবাংলার বিদ্যুৎ গ্রাহকরা? এর বিরুদ্ধে আন্দোলন করবেন, লড়বেন, প্রতিবাদ করবেন, মাথা নিচু করে মেনে নেবেন? এটা আপনাদের কাছে বলবার জন্যই আমরা অ্যাবেকার পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করছি। একা একা প্রতিরোধ করা যায় না, তাই সমস্ত গ্রাহকদের কাছে আবেদন যে আপনারা পাড়ায় পাড়ায় সংগঠিত হন, অ্যাবেকার সদস্য হন, ছোট ছোট কমিটি গড়ে তুলুন, বাজারে বাজারে দোকান কমিটি, বাজার কমিটি গড়ে তুলুন, এক একটা গ্রামে গ্রাম কমিটি গড়ে তুলুন সদস্য হয়ে, এবং আপনাদের এই প্রতিবাদে গ্রুপ সাপ্লাই অফিসে ডেপুটেশন দিন, প্রয়োজনে ডিভিশনাল ম্যানেজারের বিক্ষোভ দেখান। এই কর্মসূচিগুলো আপনাদের কাছে বললাম। ইতিমধ্যেই এই ট্যারিফ ডিক্লারেশন আর একটা ভয়ঙ্কর আক্রমণ হয়েছে, যেটা পঞ্চায়েত নির্বাচনের আগে চালু হয়েছিল, যে ডিসকানেকশান রিকানেকশান চার্জ একশো টাকার থেকে বেড়ে পাঁচশো টাকা করে দিয়েছিল। তৎক্ষণাৎ আন্দোলনের চাপে সারা পশ্চিমবাংলায় যেটা তৎক্ষণাৎ বন্ধ হয়েছিল, কিন্তু নির্বাচন যেই শেষ হলো পনেরোই জুলাই থেকে আবার সেই ডিসকানেকশান রিকানেকশান চার্জ চালু করবার, ওই ট্যারিফটা পুরোটাই চালু করবার নির্দেশ এসে গেছে। কী অবস্থা দাঁড়াবে আপনারা ভাবুন। এর বিরুদ্ধে সমস্ত স্তরের বিদ্যুৎ গ্রাহকদের ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আন্দোলনে এগিয়ে আসার জন্য বিনয়ের সঙ্গে আপনাদের সঙ্গে এই আবেদন জানাচ্ছি All Bengal Electricity Consumers Association.